আপনার দুর্বলতাকে শক্তিতে পরিণত করার ক্ষমতা একমাত্র আল্লাহ তাআলারই রাখেন। তাই তার কাছে প্রার্থনা করুন, ইনশাআল্লাহ সব ঠিক হয়ে যাবে। কখনো কখনো মানুষ আপনাকে বয়কট করবে, দূরে সরিয়ে দিবে, তবে এগুলোকে পার্সোনালি নিয়ে ভেঙে পড়বেন না, কারণ আল্লাহ তাআলা হয়তো ওদের দিক থেকে দূরে সরিয়ে দিয়েছে, তার নিজের দিক থেকে আপনাকে হয়তো ডাকছেন। যখন আপনি কোরআন তেলাওয়াত করবেন, তখন মনে করবেন আপনি আল্লাহর সাথে কথোপকথন করছেন এবং তিনি সরাসরি আপনাকে বলছেন। আপনি যদি চান আল্লাহর আপনার সবগুলো পছন্দনীয় কাজ গ্রহণ করুন, তাহলে আপনি আল্লাহর পছন্দীয় কাজগুলো করতে থাকুন। মানুষের খারাপ দিক খোঁজা বন্ধ করুন, তাদের ভুলগুলো সহজভাবে গ্রহণ করুন, তাদের সাথে ধৈর্যশীল হন, পরিষ্কার একটি হৃদয়ের জন্য সংগ্রাম করুন এবং তাদের ভেতরে ভালোটা দেখুন। সর্বশক্তিমান কখনোই ওই ব্যক্তির ভুল প্রকাশ করেন না, যে মানুষের সম্পর্ক খারাপ কথা বলা থেকে বিরত থাকে। তাই অন্যের পাপ প্রকাশ করা বন্ধ করুন। আমাদের জীবনে করা বড় ভুল কখনো কখনো আমাদেরকে পরিবর্তন করে দেয় সবচেয়ে ভালো মানুষ। মাঝে মাঝে দুঃখের দ্বারা আমাদের এমনভাবেই দগ্ধ হই যে আমরা ভুলেই যাই এমন অনেক বিষয় যা আমাদের সুখী করতে পারে। কিছু সময় নিয়ে সেইগুলো সম্পর্কে চিন্তা করুন। আপনার পাপগুলো আল্লাহর দয়া থেকে বড় নয়। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা ক্ষমাশীল, তিনি ক্ষমা করেন।